প্রশান্ত মহাসাগর, যা ইংরেজিতে pacific ocean নামে পরিচিত, বিশ্বের বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। এর নামটি ল্যাটিন শব্দ মেয়ার পেসিফিসিয়াম থেকে এসেছে, যার অর্থ শান্ত সমুদ্র। বিখ্যাত অভিযাত্রী ফার্দিনান্দো ম্যাগেলান এই নামকরণ করেছিলেন। যদিও ব্যঙ্গাত্মকভাবে, এই মহাসাগরটি আজ পৃথিবীর অন্যতম রহস্যময় এবং বিপজ্জনক অঞ্চল হিসেবে পরিচিত। এটি প্রায় ১৬.৫ কোটি বর্গ কিলোমিটার আয়তন জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর মোট জলভাগের এক তৃতীয়াংশের বেশি। এশিয়া ও অস্ট্রেলিয়া থেকে শুরু করে আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত এর বিস্তার। আশ্চর্যজনক হলেও বিজ্ঞানীরা অনুমান করেন যে এই বিশাল জলরাশির মাত্র ১০ থেকে ১৫ শতাংশই এখন পর্যন্ত পুরোপুরি অনুসন্ধান করা সম্ভব হয়েছে, যার অর্থ এর অধিকাংশ রহস্য এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে। ড্রাগনের ট্রায়াঙ্গেল, প্রশান্ত মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল। আপনি হয়তো আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেলের কথা শুনেছেন, যেখানে জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়। কিন্তু প্রশান্ত মহাসাগরেও এমন একটি রহস্যময় অঞ্চল রয়েছে, যা ড্রাগনের ট্রায়াঙ্গেল বা ডেভিলস সি নামে পরিচিত। এটি জাপানের উপকূলবর্তী একটি এলাকা। দাবি করা হয়, ১৯৫০ থেকে ১৯৫৪ সালের মধ্যে এই অঞ্চলে পাঁচটি সামরিক জাহাজ সহ প্রায় ৭০০ জন লোক রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। স্থানীয়রা এই জায়গাটিকে অভিশপ্ত বলে মনে করে। কেউ কেউ মনে করেন এখানে টাইম ওয়ার্প রয়েছে, আবার কেউ এটিকে অতিপ্রাকৃত শক্তির প্রভাব বলে দাবি করেন। তবে বৈজ্ঞানিক ব্যাখ্যা হিসাবে বলা হয়, অঞ্চলটি ভীষণভাবে ভূমিকম্প প্রবণ এবং সেখানে বহু সাবমেরিন আগ্নেয়গিরি রয়েছে, যা এই ধরনের রহস্যময় ঘটনার কারণ হতে পারে। তানিয়া, মাওরি পুরাণের দৈত্যাকার জলদানব। কিছু কিছু রহস্যময় প্রাণীর গল্প কেবল উপকথা নয়, বরং সামুদ্রিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। প্রশান্ত মহাসাগরে এমন এক দৈত্যাকার প্রাণীর কথা শোনা যায়, যাকে টানিয়া বলা হয়, যা মাওরি পুরাণের এক জলদানব। অধিকাংশ বিজ্ঞানী এগুলিকে বিশাল আকারের স্কুইড বা জায়ান্ট অক্টোপাস বলে মনে করেন। ২০০৭ সালে নিউজিল্যান্ডের উপকূলে একটি বিশাল স্কুইড ধরা পড়ে, যার দৈর্ঘ্য ছিল প্রায় ১০ মিটার। ধারণা করা হয়, এর চেয়েও বড় কিছু প্রাণী গভীর সমুদ্রে লুকিয়ে থাকতে পারে, যা এখনও মানুষের নজরের বাইরে। এই দৈত্যাকার সামুদ্রিক প্রাণীরা প্রশান্ত মহাসাগরের গভীরতার এক বিশাল রহস্যের অংশ। ইয়োনাগুনি স্মৃতিস্তম্ভ, সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া প্রাচীন শহর। ১৯৮৬ সালে জাপানের ইয়োনাগুনি দ্বীপের পাশে সমুদ্রের তলদেশে একটি রহস্যময় গঠন পাওয়া যায়। প্রথমে এটিকে প্রাকৃতিক পাথর মনে করা হলেও পরবর্তীতে অনেকে একে প্রাচীন একটি ডুবে যাওয়া শহর বা মন্দির বলে দাবি করেন। এই গঠনের মধ্যে সিঁড়ি, পথ এবং স্তম্ভ সবই নিখুঁতভাবে জ্যামিতিকভাবে তৈরি, যা মায়া বা ইনকা সভ্যতার স্থাপত্য শৈলীর কথা মনে করিয়ে দেয়। বিজ্ঞানীরা এখনও বিতর্কে রয়েছেন যে এটি প্রাকৃতিক নাকি মানবসৃষ্ট।
যদি এটি সত্যিকারের কোনো সভ্যতার নিদর্শন হয়, তাহলে তা 10,000 বছরেরও পুরনো হতে পারে, যা মানব ইতিহাসের ধারণাকে চ্যালেঞ্জ করতে পারে। এটি প্রশান্ত মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা প্রাচীন সভ্যতার ইঙ্গিত দেয়। নিখোঁজ জাহাজ ও নৌযান, এক আতঙ্কের কাহিনী। প্রশান্ত মহাসাগরের রহস্যের তালিকায় যুক্ত হয়েছে অসংখ্য নিখোঁজ জাহাজের গল্প। এর মধ্যে অন্যতম হল ইউএসএস সাইক্লোপস, মার্কিন নৌবাহিনীর একটি বিশাল জাহাজ, যা 1918 সালে 300 জন ক্রু সহ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। আরও একটি অদ্ভুত ঘটনা ঘটে 1955 সালে, যখন জয়তা নামের একটি নৌকা ফিজি থেকে সামোয়ার দিকে যাচ্ছিল। মাঝপথে এটি ভাসমান অবস্থায় পাওয়া যায়, কিন্তু 25 জন যাত্রীর কেউই সেখানে ছিল না। সমস্ত রেডিও এবং নেভিগেশন যন্ত্র সচল থাকলেও মানুষজন উধাও হয়ে গিয়েছিল। এই যেন এক জলরাশির মধ্যে এক আতঙ্কের কাহিনী, যা আজও অমীমাংসিত। The Great Pacific Garbage Patch, পরিবেশ বিপর্যয়ের এক সতর্ক সংকেত। প্রশান্ত মহাসাগরের একটি দুঃখজনক বাস্তবতা হল the Great Pacific Garbage Patch. এটি একটি বিশাল প্লাস্টিকের স্তূপ, যার আয়তন ফ্রান্সের থেকেও বড়। প্রকৃতি যেখানে অসংখ্য রহস্য সৃষ্টি করেছে, মানুষ সেখানে রেখে যাচ্ছে ততই বিপদ। 8,000 টনেরও বেশি প্লাস্টিকের বর্জ্য প্রশান্ত মহাসাগরের বুকে ঘুরে বেড়াচ্ছে, যা সমুদ্রের পানি থেকে শুরু করে সামুদ্রিক জীব এবং মানুষের স্বাস্থ্যের জন্য এক বিরাট হুমকি। এটি পরিবেশ বিপর্যয়ের এক জ্বলন্ত উদাহরণ এবং মানবজাতির জন্য এক বড় সতর্ক সংকেত। মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর গভীরতম স্থান। চলুন এখন পৃথিবীর সবচেয়ে গভীর জায়গায়, মারিয়ানা ট্রেঞ্চে। প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত এই খাতটি প্রায় 11 কিলোমিটার গভীর, যেখানে এভারেস্ট পর্বতও অনায়াসে হারিয়ে যাবে। 1960 সালে প্রথম মানব অভিযান হয় এখানে। পরে 2012 সালে চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন তার ডিপসি চ্যালেঞ্জার যান ব্যবহার করে একা সেখানে যান। এই গভীর জায়গায় এমন সব জীব আছে যাদের রূপ রহস্য, যেন অন্য জগতের প্রাণী, এবং এদের বেঁচে থাকার জন্য অক্সিজেনেরও প্রয়োজন হয় না। বিজ্ঞান যতই এগোচ্ছে, প্রশান্ত মহাসাগরের তলদেশ যেন ততই ধোঁয়াশাচ্ছন্ন হচ্ছে। অজানা রহস্য ও ভবিষ্যৎ সম্ভাবনা। প্রশান্ত মহাসাগরের গভীরে এখনও শত শত অজানা প্রাণী, গ্যাস হাইড্রেটস এবং মহাসাগরীয় ভূমিকম্পের সম্ভাবনা লুকিয়ে আছে, যা সুনামির মতো বিপর্যয় সৃষ্টি করতে পারে। তবে এই রহস্যময় সমুদ্র আজ পরিবেশ বিপর্যয়ের এক সতর্ক সংকেত। অতিরিক্ত মাছ ধরা, দূষণ এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাবে বহু সামুদ্রিক জীব হারিয়ে যাচ্ছে। প্রশান্ত মহাসাগর শুধু একটি জলধারা নয়, এটি আমাদের ইতিহাস, বিজ্ঞান এবং ভবিষ্যতের প্রতিচ্ছবি। এর বুকে লুকিয়ে আছে এমন গল্প যা হয়তো আমরা কোনোদিনই জানব না। আবার কিছু রহস্য হয়তো আজই খুলছে এক নতুন দরজা। এই সমুদ্র আমাদের শেখায় যে এই পৃথিবীর অনেক কিছুই আমাদের কাছে এখনও অজানা। প্রশান্ত মহাসাগরের মধ্যে অসংখ্য রহস্যময় ও গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ এবং ইয়োনাগুনি স্মৃতিস্তম্ভের পাশাপাশি আরেকটি অত্যন্ত উল্লেখযোগ্য স্থান হল হাওয়াই আইল্যান্ডস।
হাওয়াই দ্বীপপুঞ্জ, আগ্নেয়গিরি, পর্যটন আর সাংস্কৃতিক বৈচিত্র্য। হাওয়াই প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি বিখ্যাত দ্বীপপুঞ্জ এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ৫০তম রাজ্য। এটি আগ্নেয়গিরির কার্যকলাপের মাধ্যমে সৃষ্ট আটটি প্রধান দ্বীপ এবং অসংখ্য ছোট ছোট দ্বীপ ও প্রবাল প্রাচীর নিয়ে গঠিত। এর প্রাকৃতিক সৌন্দর্য, উষ্ণ জলবায়ু, মনোরম সৈকত এবং সক্রিয় আগ্নেয়গিরি একে বিশ্বজুড়ে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। আগ্নেয়গিরির কার্যকলাপ: হাওয়াই দ্বীপপুঞ্জ আগ্নেয়গিরি থেকে জন্ম নিয়েছে এবং এখানে বিশ্বের কিছু সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, কিলাউয়েয়া এবং মাউনা লোয়া। এই আগ্নেয়গিরিগুলো প্রায়শই লাভা উদ্গীরণ করে, যা নতুন ভূমি তৈরি করে এবং ভূ পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। হাওয়াই ভলকানোস ন্যাশনাল পার্ক এই আগ্নেয়গিরিগুলো পরিদর্শনের জন্য একটি বিখ্যাত স্থান। জীব বৈচিত্র্য: হাওয়াই তার অনন্য জীব বৈচিত্র্যের জন্য পরিচিত। এই বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জে এমন অনেক প্রজাতির উদ্ভিদ ও প্রাণী দেখা যায়, যা পৃথিবীর অন্য কোথাও নেই। তবে, পরিবেশ দূষণ এবং বাইরের প্রজাতির আগমনের কারণে এখানকার কিছু প্রজাতির অস্তিত্ব এখন হুমকির মুখে। পর্যটন: হাওয়াই বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এর আকর্ষণীয় সৈকত যেমন ওয়াইকিকি বিচ, সার্ফিংয়ের জন্য বিখ্যাত উত্তর উপকূল, নর্থ শোর এবং সুন্দর কোরাল রিফ ডুবুরিদের কাছে খুব পছন্দের। এছাড়াও, এখানকার ঐতিহ্যবাহী হুলা নৃত্য এবং লুয়াও পার্টি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। সাংস্কৃতিক গুরুত্ব: হাওয়াই দ্বীপপুঞ্জের নিজস্ব একটি সমৃদ্ধ সংস্কৃতি ও ইতিহাস রয়েছে, যা পলিনেশীয় ঐতিহ্য থেকে এসেছে। এখানকার স্থানীয় মাওরিদের মাওরি সংস্কৃতি, ভাষা এবং জীবনযাপন পদ্ধতি বেশ আকর্ষণীয়। হাওয়াইয়ের সংস্কৃতিতে প্রকৃতি এবং পরিবেশের সাথে গভীর সংযোগ লক্ষ্য করা যায়। প্রশান্ত মহাসাগরের কেন্দ্রে অবস্থানের কারণে হাওয়াইয়ের সামরিক গুরুত্বও অপরিসীম। পার্ল হারবার, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ঐতিহাসিক স্থান, এখানেই অবস্থিত। এটি মার্কিন নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। প্রশান্ত মহাসাগরের বিশালত্বের মধ্যে হাওয়াই দ্বীপপুঞ্জ শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি এবং ইতিহাসের এক অনন্য মিশ্রণ।